রংপুর একসময় যা ছিল প্রাক্তন রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টির অঘোষিত আতুরঘর, সেই মাটি আজ এক অভাবনীয় রাজনৈতিক পালাবদলের সাক্ষী। দল প্রতিষ্ঠার লগ্ন থেকে এরশাদের রাজনীতি মূলত এই উর্বর অঞ্চলকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে। দীর্ঘকাল ধরে লাঙল মার্কা এখানকার আপামর কৃষক, শ্রমিক, জনতার কাছে শুধু একটি নির্বাচনী প্রতীক ছিল না, ছিল এক আবেগের প্রতিচ্ছবি, এক পরিচিতি। মানুষ গভীর শ্রদ্ধায়, ভালোবাসায় সিক্ত করত এরশাদের প্রতীককে, আস্থা স্থাপন করত তার প্রতি। কিন্তু সময়ের চাকা যখন দ্রুত ঘুরতে শুরু করে, বিশেষ করে দুই হাজার আট সালের পর থেকে রংপুরের রাজনৈতিক প্রেক্ষাপটও এক নতুন মোড় নিতে শুরু করে। এক নতুন প্রজন্ম মাথা তুলে দাঁড়ায়, যারা প্রশ্ন করতে শুরু করে অতীতের সেই আবেগ আর ঐতিহ্যকে তারা নতুন চোখে দেখে। তরুণ সমাজের মধ্যে ধীরে ধীরে এক নতুন উপলব্ধির জন্ম নেয়। তারা বুঝতে শুরু করে এরশাদকে ঘিরে যে ভিত তৈরি হয়েছিল তা আসলে একজন বেইমান বা বিশ্বাসঘাতকের প্রতিধ্বনি মাত্র, আর জাতীয় পার্টি একটি সার্কাস পার্টি ছাড়া আর কিছুই নয়। তাদের চোখে এই দলের নেতারা ভোটে জিতে রংপুরের সাধারণ মানুষের উন্নয়নে মন দেননি, বরং নিজেদের আখের গুছিয়ে নিতে ব্যস্ত ছিলেন। লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, দিনাজপুর, নীলফামারীর মতো আশেপাশের জেলাগুলোই যে ভয়াবহ দারিদ্র্য বছরের পর বছর ধরে জেঁকে বসে আছে, তার মূল কারণ হিসেবে তরুণরা জাতীয় পার্টির অযোগ্য ও অথর্ব জনপ্রতিনিধিদেরই দায়ী করতে শুরু করে। এই উপলব্ধি জনমানসে এক গভীর নেতিবাচক প্রভাব ফেলে, যা পরবর্তী প্রতিটি নির্বাচনে সুস্পষ্ট হয়ে ওঠে। জাতীয় পার্টির পতনের এই ধারা তীব্র থেকে তীব্রতর হয়, যার চরম পরিণতি দেখা যায় দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ সাধারণ নির্বাচনে। যে রংপুর একসময় জাতীয় পার্টির দুর্গ বলে পরিচিত ছিল, সেই রংপুরে দলের বর্তমান প্রধান জি এম কাদেরকে এক হিজড়া প্রার্থীর কাছে অপ্রত্যাশিতভাবে নাকানি চোবানি খেতে হয়, যা দলের জন্য এক বিশাল লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। মাত্র ষোলো বছরের ব্যবধানে শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে এরশাদের দল যেন সম্পূর্ণভাবে তার জনপ্রিয়তা হারিয়ে জোকার পার্টিতে রূপান্তরিত হয়। জনমানসে এরশাদের দল তার আকর্ষণ ও বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলে এবং যে আস্থা একসময় তাদের প্রতি ছিল তা ধূসর স্মৃতিতে পরিণত হয়। এই রাজনৈতিক শূন্যতার মাঝেই এক ভিন্ন রাজনৈতিক শক্তি নীরবে নিভৃতে নিজেদের পায়ের তলায় মাটি শক্ত করে যাচ্ছিল। জাতীয় পার্টির এই পতনের সুযোগে রংপুর বিভাগে এক নীরব বিপ্লব ঘটিয়েছে জামায়াতে ইসলাম। যখন জাতীয় পার্টি তার গৌরব হারাচ্ছিল, তখন জামায়াত প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা এবং পৌরসভায় অত্যন্ত সুসংগঠিতভাবে নিজেদের দল গুছিয়েছে। তাদের এই পুনর্গঠন কেবল জামায়াতের মূল দলের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরও এই প্রক্রিয়ায় সক্রিয়ভাবে কাজ করেছে। মাঠে ময়দানে শক্তি ও জনভিত্তির নিরিখে দেশের আটটি বিভাগের মধ্যে চট্টগ্রাম বিভাগের পরই রংপুরকে ইসলামী ছাত্র শিবিরের জন্য এক উর্বর ভূমি হিসেবে গণ্য করা হয়। এখানে কেবল ইসলামী ছাত্র শিবিরেরই সাতাশ জন শহীদ রয়েছেন, যা তাদের আত্মত্যাগ ও সংকল্পের এক শক্তিশালী প্রমাণ।
এই তথ্যই নির্দেশ করে রংপুর বিভাগে জামায়াত কতটা গভীরে তার শেকড় প্রথিত করতে পেরেছে। লন্ডন ভিত্তিক সংস্থা ইনোভেশন পরিচালিত একটি সাম্প্রতিক জরিপ জামায়াতের এই নীরব বিপ্লবের এক সুস্পষ্ট চিত্র তুলে ধরেছে, যা অনেককেই বিস্মিত করেছে। জরিপে দেখা গেছে, রংপুর বিভাগে যেখানে বিএনপির প্রতি মানুষের সমর্থন ছত্রিশ শতাংশ, সেখানে জামায়াতে ইসলামীকে ভোট দিতে আগ্রহী তেতাল্লিশ শতাংশ মানুষ। এই পরিসংখ্যান কেবল চমকপ্রদ নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে এক গুরুত্বপূর্ণ পরিবর্তনকে নির্দেশ করে। রংপুর বিভাগের আটটি জেলায় জামায়াত ইতিমধ্যে তাদের প্রার্থী ঘোষণা করেছে, যা তাদের আত্মবিশ্বাস এবং জয়ের আকাঙ্ক্ষা প্রকাশ করে। এখন প্রশ্ন হল, এই পরিবর্তনের ঢেউ কোন কোন আসনে জয়ের বন্দরে পৌঁছে দিতে পারে জামায়াতকে? চলুন আজ আমরা এই বিভাগের রংপুর জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ আসনের ভবিষ্যৎ বিশ্লেষণ করি, যেখানে জামায়াতের সম্ভাব্য জয় এক নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা করতে পারে। রংপুর জেলায় মোট ছয়টি আসনের মধ্যে জামায়াত অন্তত চারটি আসনে বিপুল ভোটে জয়ী হয়ে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে একটি হল রংপুর দুই আসন, যা তারাগঞ্জ ও বদরগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এই আসনে জামায়াতের প্রার্থী এটিএম আজহারুল ইসলামের জনপ্রিয়তা এতটাই তুঙ্গে যে তার ধারে কাছেও কোনো প্রতিদ্বন্দ্বীকে খুঁজে পাওয়া কঠিন। স্থানীয় রাজনৈতিক মহলে তার প্রভাব অসামান্য। অন্যদিকে বিএনপির সাংগঠনিক অবস্থান এই আসনে এতটাই দুর্বল যে তারা এর আগে প্রতিটি নির্বাচনেই এই আসনটি জামায়াতকে ছেড়ে দিত, যা তাদের অক্ষমতা ও জামায়াতের স্থানীয় শক্তির পরিচায়ক। একসময় হুসেইন মোহাম্মদ এরশাদ নিজেও এখান থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন, যা এই আসনের ঐতিহাসিক গুরুত্বকে তুলে ধরে। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে জাতীয় পার্টির নাম দেওয়ার মতো যোগ্য এবং জনপ্রিয় লোকও এই আসনে আর খুঁজে পাওয়া যায় না, যা তাদের সম্পূর্ণ জনবিচ্ছিন্নতার প্রমাণ। তারাগঞ্জ ও বদরগঞ্জের এই আসনটি তাই জামায়াতের জন্য এক নিশ্চিত জয় এনে দিতে পারে বলে মনে করা হচ্ছে। এরপর রয়েছে রংপুর তিন আসন, যা রংপুর সদর উপজেলা নিয়ে গঠিত। এবার এই আসনে জামায়াত এক বিশাল চমক দেখাবে বলে প্রত্যাশা করা হচ্ছে। অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল এখানে জামায়াতের প্রার্থী এবং তার জনপ্রিয়তা স্থানীয়দের মধ্যে ব্যাপক। এখানকার সাধারণ মানুষ ও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সারা দেশে জামায়াত যদি একটি আসনও জেতে তবে সেটি হবে রংপুর তিন। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে রয়েছেন হাবিবুন নবী খান সোহেল, কিন্তু বেলালের আকাশচুম্বী জনপ্রিয়তার কাছে তার ধোপে টেকার কোনো সম্ভাবনা নেই। ঐতিহাসিকভাবে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হুসেইন মোহাম্মদ এরশাদ প্রতিবার এই আসন থেকেই জয়ী হতেন। এটিকে তার সবচেয়ে সুরক্ষিত দুর্গ হিসেবে বিবেচনা করা হতো। কিন্তু আজকের প্রেক্ষাপটে লাঙল মার্কাকে এখানকার মানুষ একটি অখাদ্যের নাম হিসেবেই মনে করে, যা তাদের প্রতি জনগণের সম্পূর্ণ অনীহা ও প্রত্যাখ্যানকে স্পষ্ট করে তোলে। এরশাদের এই ঐতিহাসিক আসনটিতে জামায়াতের বিজয় তা এক যুগান্তকারী ঘটনা হবে। রংপুর চার আসনে জামায়াতের প্রার্থী হিসেবে রয়েছেন জেলা জামায়াতের আমির মাওলানা এটিএম আজম খান। পীরগাছা ও কাউনিয়া উপজেলা নিয়ে গঠিত এই আসনটিও জামায়াতের জন্য অত্যন্ত সম্ভাবনাময় বলে মনে করা হচ্ছে। এই আসনে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করার কথা রহিমউদ্দিন ভরসার, যিনি একসময় তুমুল জনপ্রিয় নেতা ছিলেন। তবে আশ্চর্যজনকভাবে তিনি কখনোই জয়ী হতে পারেননি। তার ভাই করিমউদ্দিন ভরসা অবশ্য দুবার নির্বাচিত হয়েছিলেন, তবে তিনি নির্দিষ্ট কোনো দলের প্রার্থী ছিলেন না। একবার তিনি ইসলামী জাতীয় ঐক্য ফ্রন্টের হয়ে এবং আরেকবার লাঙলের প্রতীক নিয়ে জয়ী হয়েছিলেন, যা এই অঞ্চলের মানুষের ইসলামপ্রিয় মানসিকতা এবং ধর্মীয় মূল্যবোধের প্রতি তাদের গভীর সমর্থনের ইঙ্গিত দেয়। স্থানীয় রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট মানুষেরা মনে করেন এই আসনে জামায়াত অত্যন্ত ভালো ফল করবে। নাগরিক পার্টির সদস্য হিসেবে আক্তার হোসেন প্রার্থী হলেও বেশিরভাগ ভোটার তার নামও জানেন না, যা তার জনসম্পৃক্ততার অভাবকে প্রকাশ করে। ফলে জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হওয়া ছাড়া তাদের জয়ী হওয়া অসম্ভব বলেই মনে করা হচ্ছে। রংপুরের আরেকটি ধরাবাঁধা আসন হিসেবে বিবেচিত হচ্ছে রংপুর পাঁচ, যা মিঠাপুকুর উপজেলা নিয়ে গঠিত। এই আসনে জামায়াতের প্রার্থী গোলাম রাব্বানী। তিনি এরশাদ সরকারের আমলেও এখানকার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান ছিলেন, যা তার দীর্ঘদিনের জনসম্পৃক্ততা ও জনপ্রিয়তার প্রমাণ। তার জনপ্রিয়তা এতটাই বেশি যে সরকারে থাকা সত্ত্বেও আওয়ামী লীগের প্রার্থী এই আসনে বিশাল ব্যবধানে হেরেছিলেন। বিএনপির অবস্থান এই আসনে আগে থেকেই নড়বড়ে। এমনকি এমনও হতে পারে যে তারা গোলাম রাব্বানীর বিপরীতে কোনো প্রার্থী দেবে না, অথবা দিলেও জোটের কাউকে আসনটি ছেড়ে দেবে। গোলাম রাব্বানীর শ্বশুরবাড়ি হিসেবে পরিচিত রংপুরের পীরগঞ্জ উপজেলা নিয়ে গঠিত রংপুর ছয় আসনেও জামায়াতের শক্ত প্রার্থী রয়েছেন মাওলানা নুরুল আমিন। তবে এই আসনে জামায়াতের জয়ী হয়ে আসাটা কিছুটা কঠিন হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এখানে বিএনপির তেমন জনপ্রিয় প্রার্থী না থাকলেও জাতীয় পার্টির কোনো নেতা যদি দাঁড়ান, তবে আওয়ামী লীগ তাদের হয়ে কাজ করতে পারে, যা জামায়াতের জন্য এক বড় চ্যালেঞ্জ তৈরি করবে। তবে মাওলানা নুরুল আমিন জয়ী হওয়ার জন্য মরিয়া হয়ে মাঠঘাটে চষে বেড়াচ্ছেন, যা তার দৃঢ় সংকল্পের প্রমাণ। সবশেষে আসা যাক রংপুর এক আসনে, যা খুবই দোদুল্যমান প্রকৃতির। গঙ্গাচড়া উপজেলা নিয়ে গঠিত এই আসনটিতে বরাবরই জাতীয় পার্টি জয়ী হয়ে আসছিল। তবে সর্বশেষ নির্বাচনে জাতীয় পার্টির মশিউর রহমান রাঙাকে হারিয়ে স্বতন্ত্র প্রার্থী আসাদুজ্জামান বাবলু জয়ী হয়েছেন, যা জাতীয় পার্টির প্রভাব হ্রাসের এক স্পষ্ট ইঙ্গিত। এই আসনে জামায়াতের প্রার্থী অধ্যাপক রায়হান সিরাজ, যিনি সাধারণ জনতার কাছে স্বজন হিসেবে পরিচিত। এই শিক্ষক এর আগে গঙ্গাচড়া উপজেলা জামায়াতের আমির ছিলেন, যা তার স্থানীয় প্রভাব ও জনভিত্তির প্রমাণ। আসনটিতে জামায়াতের শক্ত অবস্থানের কারণে অনেকেই তাদের জয়ী হয়ে আসার সম্ভাবনা ফিফটি ফিফটি হিসেবে ধরে নিচ্ছেন। যেহেতু বিএনপির কোনো ভালো প্রার্থী নেই, তাই জাতীয় পার্টির কোনো শক্ত প্রার্থী না থাকলে বলা চলে এই আসনে জামায়াত বিপুল ভোটে জয়ী হবে। রংপুরের রাজনৈতিক প্রেক্ষাপট এক নীরব কিন্তু গভীর পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
জাতীয় পার্টির দীর্ঘদিনের দুর্গ ভেঙে এখন জামায়াতের ইসলামী এক নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। এই পরিবর্তন কেবল রংপুরের নয়, বরং বাংলাদেশের সামগ্রিক রাজনৈতিক পরিমণ্ডলে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। এই ফলাফলগুলো যদি বাস্তবে রূপ নেয়, তবে তা দেশের ভবিষ্যৎ রাজনীতিতে সুদূর প্রসারী প্রভাব ফেলবে, যা আগামী দিনগুলোতে আরও অনেক বিশ্লেষণ ও পর্যবেক্ষণের দাবি রাখে।